আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যথারীতি চলে এলাম S M S ফার্নিচারের পরিবার পক্ষ থেকে। আমি মোহাম্মদ শিমুল শেখ বাবু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার S M S furniture YouTube channel নতুন তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন, আর যারা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো যথারীতি চলে এলাম আজকে আমরা টু টু ওয়ান এবং কর্নার, নতুন একটি কর্নার সোফা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওতে লোকেশন এবং প্রাইস বলে দেব, তো দেখতে থাকুন আর শেয়ার লাইক করে দিন আমার চ্যানেলটি। যাই হোক বন্ধুরা, দেখে নিতেছি আজকে আমার আমাদের টু টু ওয়ান কর্নার সোফাটি। আজকে সহযোগিতা করতেছে হৃদয় হৃদয় ভাই। হৃদয় ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। দেখে নিতেছি আমরা সাইডটি খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছে আমাদের হৃদয় হৃদয় সাহেব। একটু জুম করে দেখাই ভাই। দেখেন আমাদের সাইটটি এত সুন্দরভাবে কাজ করা হয়েছে। আমি সবসময় বলি S M S furniture মানে একটু অন্যরকম, S M S furniture মানে টুইটু মুক্ত, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আমাদের প্রতিটি প্রোডাক্ট এবং ফার্নিচার। দেখে নিতেছি আমরা পুরো সেটটি। আমরা এবার হাতুড়িটি দেখাচ্ছি। দেখেন আমাদের কাঠটি চিটাগং সেগুন কাঠ, এটা আমাদের অরিজিনাল। আলহামদুলিল্লাহ কাঠে কোনো জুড়ি নেই। আমাদের ফাইবারটা দেখেন আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে করা হয়েছে, এটা নিজেরই ঈর্ষা হয় এবং খুব গুণগত মান সম্পন্ন ঠিক রেখে আমরা তৈরি করে আমাদের প্রতিটি প্রোডাক্ট। দেখে নিতেছি আমরা টু সেটটি। আমি বালিশটি সরিয়ে দিলাম, আপনারা দেখতে পারেন খুব সুন্দরভাবে করা হয়েছে। আমাদের কাপড় ব্যবহার করেছি তুর্কি কাপড়, ভেলভেট তুর্কি কাপড়। আমরা এখন মাঝখানে দিয়ে দিছি টে বক্স। টে বক্সটি দেখতেছি সুন্দরভাবে উপরে একটু কাজ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং আমরা দিয়ে দিয়েছি বক্স, ডয়ার দিয়ে দিয়েছি। ডয়ারটা আপনারা দেখেন অনেক বড় আলহামদুলিল্লাহ। ডয়ারে আপনারা আপনাদের প্রয়োজনীয় মোবাইল, খাতা, কলম, প্যাড ইত্যাদি রাখতে পারবেন। আমরা একটু লক্ষ্য করি ডাউন সাইডটি নিচে দেখেন যে সুন্দর কাজটি করে দিয়েছি, সুন্দরভাবে কাজ করে দেওয়া হয়েছে। এবং আমরা যে কাপড়টি দিয়েছি, কাপড়টি আমি ফার্স্টে বলছি ভেলভেট এবং তুর্কি কাপড়। এবং আমরা সোফাতে ব্যবহার করেছি সলিড ফর্ম, সলিড ফর্ম আমরা ব্যবহার করেছি। এবার দেখতেছি আমরা কর্নারটি, কর্নারটিতে আমরা দুইটি বালিশ দিয়ে দিয়েছি। কর্নার উপরে সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে, কারু কাজ করা হয়েছে। কাজটা আপনারা দেখেন ভালো লাগবে বলে আমার বিশ্বাস। এবং S M S furniture মানেই তো এটি মুক্ত, আমি সবসময় বলি আপনাদের। একটু আপ সাইডটা দেখি, এখানে সুন্দরভাবে কাজ করা হয়েছে, একটা ফুলের কাজ করে দেওয়া হয়েছে, ফুলের ডিজাইন, ফুলের ন্যায়। কর্নারটি দেখলাম, আলহামদুলিল্লাহ। রেখে দিলাম বালিশটি। আমরা সেম এপাশে টু দেখতেছি, সেম ডিজাইন। আমরা দিয়ে দিয়েছি পাঁচটি বালিশ ফাইভ সিটের জন্য। তো যাই হোক বন্ধুরা, দেখে নিলাম আমরা আমাদের সুন্দর সোফাটি। যারা আমাদের সোফাটি নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমি আপনাদের লোকেশন বলে দিব এবং ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন যদি আপনার আসতে প্রবলেম হয়। আমি আছি আপনাদের সাথে। ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আমার আবার বলছি, ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড, মাত্র দু মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। এবার আমি আমার ফোন নাম্বার বলে দিতেছি, হোয়াটসঅ্যাপ, ইমো এবং ভাইবার সবই পাবেন ইনশাল্লাহ নাম্বারটিতে, শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আমি আবার বলছি, মিলিয়ে নিন, শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আর হ্যাঁ, আমি এটি প্রাইসটি বলে দিতেছি, আমাদের প্রাইসটি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা নিতে চান সরাসরি চলে আসতে পারবেন এবং অনলাইনে যারা নিতে চান সময়ের স্বল্পতার জন্য আসতে পারেন না, সেক্ষেত্রে আমি আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ নিজ দায়িত্বে। তা যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে ইনশাল্লাহ আগামী নতুন কোনো ভিডিওতে। আজ এখানে, আল্লাহ হাফেজ।